ভাই, আজকে বাজেটের মধ্যে স্বপ্ন পূরণ করতে হবে ভাই।
ভাই, বাজেটের ভিতরে প্রথমে দেখা যাচ্ছে পকেট, অসমো পকেট। এটা আপনার full fresh condition, ninety nine percent fresh condition। এটা থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা, ওকে,
জি। এবার সনির ভিতরে আছে N X five, N X three, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আপনার কিট লেন্স সহকারে। N X five, N X five N এবং এনএক্স থ্রি যেটা নেন কিট লেন্স সহকারে। আপনার ক্যাননের ভিতরে চৌত্রিশশো পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, ওকে
জি। এবং আপনার ক্যাননের ভিতরে সিক্স ডি পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা। মানে সনির লেন্সের ভিতরে দেখায় আঠাশ সত্তর মাত্র পড়বে আঠারো হাজার টাকা। সিগমা থার্টি এম এম এটা পড়বে হচ্ছে মাত্র তিরিশ আপনার আঠাশ হাজার টাকা। এবং এম মাউন্ট এম মাউন্টের ষোলো M one point four D C D enter Sigma এটা পড়বে হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে।
এবং চব্বিশ এম এম চব্বিশ M M two point eight aperture এটা পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা। ফোর এল এটা পড়বে হচ্ছে মাত্র আপনার তিরিশ হাজার টাকা।
ভাই, এসব লেন্স ক্যামেরা কিভাবে নিব বলে দেন।
ভাই, লেন্স ক্যামেরা যদি নিতে চান হয় আপনার শপে আসতে পারবেন, আর যদি যারা শপে না আসতে পারবেন তারা আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে নাম্বারে ফোন দিয়ে সহজে আপনি কুরিয়ার করে নিতে পারবেন। এবার যারা বক্স কন্ডিশন নিতে চান তাদের ভিতরে রয়েছে যেমন হচ্ছে Z B E ten full fresh condition মাত্র বাষট্টি হাজার টাকা। Six four four six four double zero full fresh condition আপনার আট হাজার থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকার মতো থাকবে কন্ডিশন অনুযায়ী। M fifty mark two, M fifty দুইশো ডি দুশো ডি ভাই সিলভার কালার হোয়াইট কালার যেটাই নিতে চান, কালারটা ভাই লালটা না, হোয়াইট কালার না সিলভার কালারটা ভাই যেটা পছন্দ করবেন সেটাই দেওয়া যাবে। মাত্র বত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে কন্ডিশন অনুযায়ী। সাতশো ডি সাতশো পঞ্চাশ ডি যেটাই নিতে চান সব কিছু ভাই আমাদের কাছে আছে।